আজকে আজব রুটি মেকার নিয়ে আসছি, পাশাপাশি 4 হাঁড়ি মাল্টি কুকার রাখছি মিয়াকো ব্র্যান্ডের।
আচ্ছা,
শুধু রুটি মেকার না, মাল্টি ফাংশন রুটি মেকার।
মাল্টি ফাংশনাল রুটি মেকার, মানে এটাতে শুধু রুটি বানাবো যে তা না, আমি সব ধরনের ভাজাভাজিও করতে পারবো।
জি ভাই, এটা সব করবেন, সব করতে পারবেন। 10 ইঞ্চি সাইজ হবে, 10 ইঞ্চি, ঠিক আছে।
10 ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
মাল্টি ফাংশন কুকার বলি আমরা, আবার রাইস কুকার নামে পরিচিত, কারণ মাল্টি ফাংশন মানে পৃথিবী যত রান্না আছে সব ধরনের রান্না করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সব মোট 4টা,
মোট 4টা আডেনোটাইজ কুটিং করা, যেটা জীবনও জং আসবে না, জীবনও জং আসবে না।
তাই? আচ্ছা, গ্যারান্টেড, কয়েলের,
কোয়ালিটি প্লেস গ্যারান্টি থাকবে 2 বছরের কোয়ালিটি প্লেস, আর 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর এটা কিন্তু জয়েন্টলেস ভাই।
জয়েন্টলেস। বাবু ভাই, আজকে নাকি আজও রুটি মেকার নিয়ে আসছেন?
জি ভাই, আজকে আজব রুটি মেকার নিয়ে আসছি, পাশাপাশি 4 হাঁড়ি মাল্টি কুকার রাখছি মিয়াকো ব্র্যান্ডের
আচ্ছা, আবার মিয়াকো ব্র্যান্ডের 4 হাঁড়ির মাল্টি কুকার।
মাল্টি কুকার। জি, আবার তারপরে আরেকটা রাখছি ইলেকট্রিক প্রেসার কুকার বলি আমরা, 8 লিটার সাইজ, হাঁড়ি হবে 2টা।
আচ্ছা, ইলেকট্রিক প্রেসার কুকার 8 লিটার।
জি ভাই, আজকে মিয়াকো মেলা দেখাবো। আজকে মিয়াকোর 2টা কোয়ালিটি থাকবে, আর আপনার রুটি মেকার থাকবে green India, made in India খোদাই করে লেখা থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা, রুটি মেকার 10 ইঞ্চি।
এই যে এটা থাকবে, সাইজটা হবে 10 ইঞ্চি, 10 inch size, made in India, ঠিক আছে, অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা, হ্যাঁ, অরিজিনাল প্রোডাক্ট,
জি, আর এটা ভাই মাল্টি ফাংশন রুটি মেকার।
মাল্টি ফাংশন.
জি ভাই, মাল্টি ফাংশন মানে হিসাব হলো, মাল্টি ফাংশন মানে একটা হলো আপনি শুধু রুটি বানাবেন এমন কোনো কাজ না।
Multi function মানে কি ভাই? হ্যাঁ,
আমি মাছ কিন্তু ভাজাভাজি করে দেখাইতেছি ভাইয়া।
আয় হ্যাঁ, কি বলেন ভাই?
ভাই কারণ একটা, আমি কিছুক্ষণ আগে লাইভ করছি, সেক্ষেত্রে কিন্তু এই যে দেখেন ভাজাভাজি কাজটা কিন্তু করতেছি ভাই।
হ্যাঁ, আচ্ছা,
আজব আজব, শুধু রুটি বানাবেন তা না ভাই, শুধু রুটি মেকার না, মাল্টি ফাংশন রুটি মেকার।
ওয়াও, মানে এটা রুটি মেকার না, মাল্টি ফাংশনাল রুটি মেকার, মানে এটাতে শুধু রুটি বানাবো যে তা না, আমি সব ধরনের ভাজাভাজিও করতে পারবো।
জি ভাই, এটা সব করবেন, সব করতে পারবেন, সব মাল্টি ফাংশন রুটি মেকার বলি আমরা।
আয় হায়, আচ্ছা আচ্ছা
আমি ভাজাভাজি করতেছি, পাশাপাশি দেখেন যে আমরা মাংসটা বসাই দিয়েছিলাম, হয়ে গেছে মাংসটা। হ্যাঁ, আমি দেখাইতেছি, এটা 4 হাঁড়ি ভাই, আমি লাইভ করছি তো এই জন্য আর কি আমরা সব রান্না করা হয়ে গেছে, যাক সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 4 হাঁড়ি। হুম, ওকে, হ্যাঁ, আচ্ছা, দেখি তো কত ইঞ্চি বললেন?
আমি এখন রুটিটা বানাই দেখাবো ভাই হয় কিনা। হ্যাঁ ঠিক আছে ভাই, এটা 10 ইঞ্চি সাইজ হবে, 10 ইঞ্চি, ঠিক আছে।
10 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা 10 ইঞ্চি সাইজ, দেখেন রুটিটা হয় কিনা, ঠিক আছে।
হুম,
এই দেখেন ভাই, আমি বসাই দিলাম না এখন, এখন খালি চাপ দিব, দেখেন
হ্যাঁ, আচ্ছা, এই চাপ দিলে হয়ে যাবে।
ভাই যে চাপ দিলে হবে, দেখেন শব্দটা কি সুন্দর ডাকতেছে
আয় হায়, ওয়াও, এ হে, চমৎকার তো।
ভাই, আজব আজব।
আচ্ছা,
এই দেখেন আমি আবার উল্টাই দিয়েছি ভাই, দেখেন সে কত সুন্দর হয়েছে ভাই,
আয় হায়, রুটি আবার হয়েও গেছে সাথে সাথে,
দেখেন। আর ভাই আজব বললাম না, দেখেন ভাই, দেখেন আস্তে আস্তে ফুলে যাবে।
এত বড় রুটি।
এ দেখেন আমি এখন ছেড়ে দিচ্ছি।
অনেক অনেক রেস্টুরেন্টে কিন্তু রুমাল রুটি পাওয়া যায়, আমার কাছে মনে হচ্ছে সেই রুমাল, এত বড় সাইজের রুটি আপনার।
জি ভাই, ভাই বর্তমান কিন্তু সবার গ্যাসের সমস্যা, ঠিক আছে, কারণ শীতকাল চলে আসছে, গ্যাসের প্রচুর সমস্যা আছে।
হ্যাঁ, হুম হুম হুম,
খালি বর্তমানে বিদ্যুৎ থাকলেই হবে, আর কোনো কিছু প্রয়োজন নাই, সবগুলাই কিন্তু বিদ্যুতে চলবে।
আচ্ছা আচ্ছা, এই সবগুলা তাহলে বিদ্যুৎ বিল বেশি আসবে না ভাই?
এই সবগুলা যা দেখাবো আছে সব বিদ্যুতে চলবে ভাই। মাত্র যে কোনোটাই নেন 180 টাকা কারেন্ট বিল বেশি আসবে না, যে টাকা না সবগুলো ইনভার্টার করা, 180 টাকা কারেন্ট বিল আসবে।
হ্যাঁ, কি বলেন ভাই, 180 টাকা?
দেখেন ভাই রুটিটা কিন্তু হয়ে যাচ্ছে ভাই।
এটা কি একদিনে না এক মাসে ভাই?
ভাই দেখেন, এই যে দেখেন অবস্থা কত সুন্দর ভাই হয়েছে ভাই, দেখেন কত হুল আছে, দেখছেন
আচ্ছা, একদিনে 180-র কথা বলছেন না এক মাসের কথা বলছেন?
ভাই? সরি ভাই, মাসে 180 টাকা।
মাসে। আচ্ছা, ওকে, হুম, আচ্ছা, হুম, আয় হায়, এত সুন্দর রুটি।
হ্যাঁ মাসে 100 টাকা ভাই। দেখেন রুটিটা হয়ে গেছে, ঠিক আছে। দেখেন এই যে এই যে ভাই দেখেন ফুলে গেছে ভাই, এক পিস হয়ে গেছে গা, ঠিক আছে।
তাহলে এই সুন্দর রুটি মেকার যদি কারো বাসায় থাকে তাহলে রুটি বানানো নিয়ে আর কোনো টেনশন নাই।
এই দেখেন ভাই, হ্যাঁ কোনো টেনশন নাই, ঠিক।
আচ্ছা,
আমরা তো ভাই পুরুষ মানুষ বানাইতে পারি না, দেখেন এই দেখেন আবার চাপ দিয়ে দিলেন, আবার বানাইতেছি, এই চাপ দিছি না, দেখেন রুটি, দেখেন কত সুন্দর শব্দ হয়ে যাচ্ছে ভাই,
হ্যাঁ, আচ্ছা, এটা কি জোরে প্রেসার দিতে হয়?
হালকা করে ব্যথা দিলে হবে।
আচ্ছা,
এই দেখেন কত সুন্দর ভাই হয়ে যেতে ভাই, এরকম জিনিস ভাই আগে দেখছেন কখনো ভাই?
হ্যাঁ, পরোটাও তো বানাইতে পারো।
সব করবেন, সব
আচ্ছা আচ্ছা, ও
ডাক দিয়া হবে, ডাক দিয়া।
আচ্ছা, প্রেসার কুকারের মতো মনে হয় যে একটা আওয়াজ দেয়।
দেখেন এই যে একদম 100% পেশা করার মতো হবে ভাই, দেখেন ও অটোমেটিক হয়ে ফুলবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিন ব্র্যান্ডের।
জি ভাই, এই দেখেন মাছটা কিন্তু ভাই হয়েই গেছে গা, দেখেন আজ মজ মজা করতেছি ভাই আজকে, দেখেন
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
মনে হইতাছে ভাই আমি যেন গ্যাসের চুলায় রান্না করতেছি ভাই, ঠিক আছে।
দারুণ। আচ্ছা, রান্না কি তাড়াতাড়ি হয় ভাই?
আজব জিনিস ভাই, 100% তাতে হয়তো বাধ্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আমি বলি, এটা মাল্টি ফাংশন কুকার বলি আমরা, আবার রাইস কুকার নামে পরিচিত, কারণ মাল্টি ফাংশন মানে পৃথিবী যত রান্না আছে সব ধরনের রান্না করতে পারবেন, সব ধরনের রান্না।
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের মাল্টি ফাংশনাল রাইস কুকার।
বক্সটা হবে এটা, জি বক্সটা হবে এটা, সাইজটা হবে 3 লিটার।
আচ্ছা, 3 লিটার,
হ্যাঁ, পট থাকবে, মোট থাকবে আপনার মোট 4টা আর কি বর্তমানে।
4টা।
হ্যাঁ আমি দেখাই দিচ্ছি আপনাকে, এই যে ভাই দেখেন রুটিটা হয়ে গেছে ভাই, এই যে দেখেন হয়ে গেছে,
হ্যাঁ, ওয়াও, ওকে, চাপে চাপে রুটি।
চাপে চাপে রুটি, চাপে চাপে ভাই রুটিটা হয়ে গেছে, দেখেন এই দেখেন হয়ে গেছে রুটিটা।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা, রুটি হয়ে গেছে।
হ্যাঁ এটা আমি লাইনটা অফ করে দেই, ঠিক আছে, যেহেতু আমার রুটিটা হয়ে গেছে গা।
হ্যাঁ,
হ্যাঁ এখন হয়ে গেছে গা, নাহলে আবার, কারণ এটা আবার অটো হিট হবে, অটো হিট হবে, আপনাকে সুইচ দিতে হবে না।
অটো হিট হবে।
আর আপনি এই মাল্টি ফাংশন কুকারে কি কি পাবেন সেটা আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ,
এটা হাঁড়ি থাকবে মোট 4টা।
মোট 4টা।
বর্তমানে শীতকাল চলতেছে ভাইয়া, অনেক সময় কিন্তু মানুষ মোমো করে খেতে চায়, ঠিক আছে, সেক্ষেত্রে ওরকম একটা স্টিম পাবেন, একটা স্টিম থাকবে, আর মেজারিং কাপ থাকবে একটা, আর একটা থাকবে আপনার স্পুন থাকবে একটা, হ্যাঁ স্পুন থাকবে একটা, হ্যাঁ।
হুম, রাইট, স্টিম পাবো। আচ্ছা আচ্ছা, ওকে, স্পুন থাকবে। আচ্ছা, ওকে, হুম, আচ্ছা, ও এসএস এরও একটা থাকবে।
আর হাঁড়ি থাকবে এই একটা থাকবে, আবার এই একটা থাকবে, মানে একটা নন, হ্যাঁ এসএস এর একটা থাকবে, আবার নন স্টিক আরেকটা থাকবে, দুইটা নন স্টিক, একটা এসএস আবার একটা এসএস, জি জি মোট 4টা।
আচ্ছা, মানে দুইটা নন স্টিক, একটা এসএস, একটা স্ট্রিম এসএস, আবার ঢাকনাও আছে।
ভাই সবচেয়ে মজার বিষয় হলো কি জানেন, এটা হার্ড এন্ড স্কুটিন করা, যেটা জীবনও জং আসবে না, জীবনও জং আসবে না।
তাই? আচ্ছা, গ্যারান্টেড।
কোয়ালিটি প্লেস গ্যারান্টি থাকবে 2 বছরের কোয়ালিটি প্লেস, আর 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
কয়েলের
আর এটা কিন্তু জয়েন্টলেস ভাই, জয়েন্টলেস থাকলে হয় কি আপনার জয়েন্ট যদি থাকে তাহলে ভিতরে পানি ঢুকে, কিন্তু এটা হ্যাঁ হ্যাঁ কিন্তু এটা পানি ঢোকার কোনো চান্স নাই, কারণ এটা পানিটা নিচে চলে যাবে, যদি পানি পড়েও বাদ ভাই রান্না করলে ফ্যান পড়তেই পারে, ঠিক আছে।
জয়েন্টলেস। হ্যাঁ, জয়েন্ট থাকলে কোনো চান্স নাই। ওকে, হুম, রাইট, হুম,
সেক্ষেত্রে এটা আপনার সাইজটা হলো 3 লিটার, জি সাইজটা হলো 3 লিটার, হাঁড়ি থাকবে 4টা, এরকম 4টা হাঁড়ি থাকবে, ঠিক আছে।
3 লিটার। আচ্ছা, 4টা। ওকে, হুম,
আর আপনার আমি দেখাই দিচ্ছি 2 বছরের কয়েল রিপ্লেস থাকবে ভাই, 2 বছর কয়েল রিপ্লেস থাকবে।
2 বছরের কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা, ওকে,
এই দেখেন এইভাবে স্ক্রিনশট দিলে হবে ভাই।
হ্যাঁ, আচ্ছা,
এটা হাঁড়ি থাকবে মোট 4টা এভাবে।
4টা। ওকে, ঢাকনা একটা।
আর দাম প্রাইস কিন্তু দামাকা থাকবে আজকে মাত্র আপনার 4500 টাকা, মাত্র 4500 টাকা, মিয়াকো ব্র্যান্ড।
কত থাকবে? মাত্র?
আর মিয়াকোর পণ্য
মিয়াকো ব্র্যান্ড।
হ্যাঁ,
ভাই নিয়ে কোনো ই নাই, মিয়াকোর পণ্য কিনা মানে সম্পদ কিনা সমান, কোনো টেনশন নাই।
কোনো টেনশন নাই। আচ্ছা,
আর মিয়াকোর আরেকটা নিয়ে আসছি ইলেকট্রিক প্রেসার কুকার ভাই, electric pressure cooker হাঁড়ি পাবে দুইটা, 8 লিটার ক্যাপাসিটি, ঠিক আছে।
electric pressure cooker, এটা হচ্ছে 8 লিটার। ওয়াও।
এটা কিন্তু খোলা সিস্টেমটা হলো এটা, অনেক সময় ময়লা হয়ে যায় না ভিতরে, ভাত রান্না করলে ভাতের ফ্যান পড়তে পারে, ভিতরে ময়লা দিতে পারে, জাস্ট এইভাবে খুলে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আবার যখন পরিষ্কার করবেন, পরিষ্কার করার পরে এটা আবার লাগাই নেবেন, হয়ে যাবে গা, ঠিক আছে।
লাগা নিব, হয়ে যাবে। আচ্ছা, দুইটা।
আর হাঁড়ি পাবেন মোট হলো দুইটা, এই দেখেন একটা পাবেন নন স্টিক, একটা নন স্টিক থাকবে, একটা মেজারিং কাপ থাকবে, একটা স্পুন থাকবে, ঠিক আছে।
আচ্ছা, নন স্টিক। আচ্ছা, ওকে।
আর এই একটা থাকবে মার্বেল, যেগুলো আপনার খাবার লাগবেও না পুড়বেও না, না এটা দেখেন খেয়াল করে।
মার্বেল পড়বেও না। আচ্ছা, দুইটা।
আবার এটার সাথে কিন্তু ভাই এটা ওই হার্ড অ্যানোডাইজ কোটিং করা, এটা হার্ড অ্যানোডাইজ কোটিং করা।
আচ্ছা, এটাও। আচ্ছা, ওকে।
আর ভাই হেভি ওয়েট কিন্তু জিনিস একদম নর্মাল না, এটা পাইবেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু কয়েলটা কিন্তু নন স্টিক করা আছে, হেভি হেভি কয়েল, এটা 100% কপার কয়েল এটা, ঠিক আছে।
আচ্ছা, ওয়াও। আচ্ছা,
আর এটা ভাই রাইস পাকালে আপনার আসে 8 মিনিটে রাইস পাকাইতে পারবেন, মাংস পাকালে 10 মিনিট লাগবে।
8 মিনিটে।
হ্যাঁ, 8 থেকে 10 মিনিটে মাংসটা পাকাইতে পারবেন, হ্যাঁ ঠিক আছে।
ওয়াও। আচ্ছা আচ্ছা, এটার কত গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
ভাই এটারও 2 বছর কয়েল গ্যারান্টি থাকবে, 2 বছর কয়েল গ্যারান্টি থাকবে, 7 বছর ওয়ারেন্টি থাকবে।
2 বছর। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
যে কোনো হাঁড়ি বসানোর পরে এটা আমি লাগাই দিলাম এবার, হ্যাঁ লাগাই দেওয়ার পরে আমি দেখা দিচ্ছি কিভাবে ব্যবহার করতে হবে।
হ্যাঁ,
এই একটা আমরা দেখেন এই যে স্পোর্টস করা আছে, এটা জাস্ট এইভাবে লাগাই নিলে হবে, এই যে লেগে গেছে।
আচ্ছা, ওকে, লেগে গেছে।
হ্যাঁ এখন এইভাবে লাগাই নিলেই হয়ে যাবে আর কি। আর এটা ব্যবহারের নিয়মটা হইতেছে আপনার মাছ মাংস যেটাই রান্না করে সবগুলা কিন্তু দেওয়া আছে এখানে, খালি এর মধ্যে চাপ দিবেন, এটা অটো টাইম নিয়ে নেবে, বুঝছেন।
ওকে, হুম, আচ্ছা, হুম, ওকে,
এটা চাপ দেওয়ার পরে এটা চাপ দিবেন, তাহলে ওকে চলবে, ঠিক আছে।
আচ্ছা, চলবে।
আর যদি কখনো টাইমটা এখানে চাপ দেওয়ার আমি রাইসটা করতে চাচ্ছি, রাইস করে চাইলে টাইম যদি 10 মিনিট লাগে, 10 মিনিটের ভিতরে এটা চাপ দিলে আবার টাইম বাড়াইতে কমাতে দিলে এবার ঘুরাইতে হবে, যে টাইমে সেট করা যাবে।
হুম, টাইমার সেট করা যাবে।
আপনার যদি সময় বেশি লাগে সেক্ষেত্রে ওইভাবে দিয়ে দিবেন, ঠিক আছে, এইভাবে দেওয়া যাবে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, কত থাকবে?
আর এটাও কিন্তু ধামাকা প্রাইস থাকবে আজকে, এটা প্রাইস থাকবে মাত্র 7200 টাকা।
হ্যাঁ,
গত 7200 টাকা, এখানে তো আগে ভিডিও দিয়েছিলাম 8200 টাকা, কিন্তু আজকে 1000 টাকা আরো ডিসকাউন্ট থাকবে শুধু মেলার অফার থেকে আর নতুন বছরের কারণে, ঠিক আছে।
7200। আচ্ছা, 1000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা,
দেখেন ভাই, এই মাছটা আমাদের কত সুন্দরভাবে হয়ে গেছে ভাই, মচমচা হয়ে গেছে, দেখেন ভাই
7000, এটা হচ্ছে 7200, আর মাল্টিফাংশনাল রাইস কুকার হচ্ছে 4500।
4500।
আচ্ছা,
আর এটার প্রাইস থাকবে আজকে মাল্টি ফাংশন রুটি মেকার বলেই, এটার দাম থাকবে মাত্র 3800 টাকা, মাত্র 3800 টাকা।
হ্যাঁ, 3800 টাকা।
ডিন অরিজিনাল মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে, made in India লেখা থাকবে।
আচ্ছা, made in India,
এটা মার্বেল করা, এটা কয়েল কিন্তু ভাই দুইটা, উপর, হ্যাঁ উপরে কয়েল নিচেও কয়েল।
কয়েল দুইটা, নিচেও কয়েল।
জি ভাই, এটাও কিন্তু 2 বছরের কয়েল রিপ্লেস থাকবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, 2 বছরের কয়েল রিপ্লেসমেন্ট,
এটা গত ভিডিওতে দিয়েছিলাম 4800 টাকা, কিন্তু আজকে আরো ডিসকাউন্ট দিচ্ছি, আরো 1000 টাকা ডিসকাউন্ট, 3800 টাকা, ঠিক আছে।
1000 টাকা।
হ্যাঁ
নতুন বছর উপলক্ষে কিন্তু বাবু ভাই এই ডিসকাউন্টগুলো আপনাদেরকে দিচ্ছে।
ভাই দেখেন মাছটা ভাই কি এত সুন্দর হয়ে গেছে ভাই, মাছ পুড়ে যেতেছে, আমি লাইনটা অফ করে দিই ভাই, ঠিক আছে।
আচ্ছা, মাছ রাইট পুড়ে গেছে।
আমরা অন্যদিকে চলে গেছিলাম তো, ঠিক আছে।
হ্যাঁ, ওকে।
হ্যাঁ
আচ্ছা, তাইলে দর্শক যারা মাল্টিফাংশনাল এই রুটি মেকার নিতে চাচ্ছেন মাত্র 3800 টাকা কিন্তু নিতে পারবেন।
জি,
আর যারা মাল্টিফাংশনাল রাইস কুকার নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা মিয়াকো ব্র্যান্ডের 4500 টাকায় নিতে পারবেন।
আমি বলি আপনার মাল্টি ফাংশন রাইস কুকার যেটা বক্সটা হবে এটা 4 পিস, মানে হাঁড়ি থাকবে মোট 4টা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
সাইজটা হবে 3 লিটার মিয়াকো, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, এইটা।
আর বক্সটা হবে এটা আর কি, হ্যাঁ, মাসে 180 টাকা কারেন্ট বিল আসবে, দাম থাকবে 4500 টাকা, 4500 টাকা।
আচ্ছা, 4500। ওকে,
আর যেটা আপনি পেশা করে বললাম হাঁড়ি থাকবে দুইটা, এই যে এই মডেলটা, জি এটা প্রাইস থাকবে 7200 টাকা, 7200 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এই যে এটা 7200।
আর যারা রুটি মেকারটা নেবেন, যেটা মার্বেল কোটিং দিলাম ডাবল কয়েলের, এটার দাম থাকবে 3800 টাকা, 3800।
হুম হুম 3800 টাকা।
বক্সটা হবে এটা, জি এটা হবে বক্স, ঠিক আছে।
ওই যে উপরে। আচ্ছা আচ্ছা, ওকে।
আর আমাদের আপনার আসার ঠিকানা আমি বলে দেই ভাই, ঠিক আছে।
হ্যাঁ, অর্ডার করব কিভাবে?
অর্ডার করা যাবে ভাই এইভাবে, আমি যে ঠিকানা বলে দিচ্ছি ভাই, আমাদের ওখানে কিন্তু নেটওয়ার্কের সমস্যা, আমাদের সাথে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, অতি সহজ আমাদের পাবেন।
আচ্ছা, ওকে।
এগুলো এটা হলো বাবু ক্রোকারিজ অ্যান্ড বেকিং কর্নার, দোকান নাম্বার কিন্তু 60, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স।
হুম হুম 60।
এটা ভাই বিশ্বাস বিলাস নামে পরিচিত, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিলাস নামে পরিচিত।
আচ্ছা আচ্ছা,
এটারই নিচতলা, মানে এটা নিচতলা 60 নম্বর দোকান।
হুম, 60 নাম্বার,
জি, এটা আপনি নিউ মার্কেট টাকা আসবেন, তারপরে বিশ্বাস বিল্ডার্স, এটার মাঝখানে করে দিয়ে আইসা 8-10টা দোকান পরে এলো বাবু ক্রোকারিজ, দোকান নাম্বার 60, দোকান নাম্বার 60, ঠিক আছে ভাই।
দোকান নাম্বার 60। আচ্ছা, যদি কেউ অনলাইন অর্ডার করতে চায়?
অনলাইনে অর্ডার করলে আপনি ঢাকা বাইরে নিলে 500 থেকে 1000 টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা দিবেন, বাকি টাকা দিবেন মাল হাতে পাওয়ার পরে।
হুম,
আর ঢাকা সিটির ভিতরে cash on delivery, cash on delivery, এক টাকাও বিকাশ করতে না, শুধু ঠিকানা দিলে হবে।
আচ্ছা আচ্ছা, Dhaka সিটির মধ্যে cash on delivery. ওকে দর্শক, যারা নিতে চাচ্ছেন, যার যেটা প্রয়োজন হবে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে বাবু ভাইয়ের সাথে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
জি, এই নাম্বারগুলো যোগাযোগ করবেন, নিতে পারবেন।
আজকে ভিডিওটা এই পর্যন্তই দর্শক, আল্লাহ হাফেজ।
আল্লাহ।